এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আবহাওয়াতে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সেটা কিন্তু প্রায় দক্ষিণবঙ্গের সব জেলা বলা যেতেই পারে। তবে পরবর্তী সময়ের ক্ষেত্রে যেটা দেখা যাবে, এই যে আপনারা একটা বাংলাদেশের উপরে মেঘ দেখতে পাচ্ছেন না, তো এই মেঘটা কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। তো এই মেঘ যদি দক্ষিণবঙ্গে প্রবেশ করে তবে কিন্তু দক্ষিণবঙ্গে বিকেল ও সন্ধ্যার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। তবে বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে যে একটু আর্দ্রতাজনিত অস্বস্তি এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ ফিল করছে। তো যাই হোক, বিকেল ও সন্ধ্যার মধ্যে কিন্তু এই মেঘটার ফলে কিন্তু দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিপাত হলেও হতে পারে। তো আমরা জেনে নেব তো জেনে নেব আমরা যে আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে আঠারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে যে বিহারের উপরে যে উচ্চচাপ যুক্ত ঘূর্ণাবর্ত ছিল, বর্তমানে তা পূর্ব ঝাড়খণ্ডের উপর রয়েছে। অন্যদিকে পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বিহার পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। এই দুইয়ের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, যার ফলে এই মুহূর্তে গরম কিন্তু অনুভূত হচ্ছে দুপুর টাইমে বেশ কিছুটা। তবে এই জলীয় বাষ্পের জেরেই কিন্তু আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বজ্র বিদ্যুৎ সহ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এক কথা বলা যেতেই পারে দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত কোনো না কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সেই সাথে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এবং আগামী শনিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া জেলার কিছু অংশে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই জেলাগুলোতে জারি রয়েছে হলুদ সতর্কতা। তবে দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে, আগামী রবিবার ও সোমবার থেকে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা হলেও কমতে পারে। তবে ওই দুই দিন সব জেলাতে বৃষ্টির দাপট কমলেও বিক্ষিপ্তভাবে হালকা, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে কোনো দুর্যোগ দেখা যাবে রবিবার এবং সোমবার।
রবি।
তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই জেলাগুলোতে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে জারি রয়েছে হলুদ সতর্কতা এবং উত্তরবঙ্গের বাদবাকি সমস্ত জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে আগামীকাল উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বজ্র বিদ্যুৎ সহ খুব হালকা পরিমাণে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত আপডেটটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।